ও ক্যামেরা চালু হয়ে গেছে তো। নমস্কার, আমি সরি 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 আমি কুদ্দুস আলী, স্বাগতম জানাচ্ছি ক্রাইম পেট্রোলের আরেকটা নতুন এপিসোডে। তো কে সেই ব্যক্তি, কেন বা তাকে ওইভাবে নৃশংসভাবে হত্যা করছে, চলুন দেখা যাক। হ্যাঁ, এ কি হলো? এ আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী, কি হলো?
দাদা দাদা কি হলো, কি হলো দাদা, কি হলো, এ কি হলো?
লক্ষ্মী, আমার লক্ষ্মী,
এবারে কি হবে দাদা?
কি করে কি বলবো বলো?
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, পুলিশকে ফোন করে দেখো, আর সব ঠাকুরের হাতে ছেড়ে দাও, ঠিক হয়ে যাবে সব।
আর লক্ষ্মীটা কি দোষ করেছিল?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গিয়েছি, হ্যাঁ স্যার এক্ষুনি পৌঁছাবো, হ্যাঁ স্যার বেরিয়ে গিয়েছি, হ্যাঁ আরে হ্যাঁ বেরিয়ে গিয়েছি।
আমাদের লক্ষ্মীটা কি কি করেছিল এটা কিন্তু ঠিক করলো না আমাদের সাথে। তুমি বলো দাদা, এটা মানা যায় এগুলো এরমভাবে? কি হলো?
দেশ দেখে ঢুকতে পারছেন না নাকি?
কে দেখে তো চোর চোর মনে হচ্ছে।
বাড়ি ক্ষতি হয়ে গেছে আপনার বাড়ি।
ভালো করে দেখ, পুলিশ পুলিশ,
ও, তা আমরা তো এখনো পুলিশকে ফোনই করিনি।
এটা ক্রাইম পেট্রোলের পুলিশ, টাইম লাগে না।
ও ঠিক আছে স্যার, যখন এসে বলেছেন তাহলে আর কি বলবো স্যার। আমাদের খুবই খুবই খারাপ একটা ঘটনা ঘটে গেছে স্যার, কি করে কি করবো স্যার বলুন।
কি হয়েছে কি সেটা বলো পরিষ্কার করে।
ঠিক আছে স্যার, তাহলে
হ্যাঁ বসুন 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 বসুন, একটা কথা আছে।
একটা চা বলবেন।
চা চা তোমার গাড়ি দেবো।
সবই তো শুনলাম, আমাকে যে জায়গাটা খুন হয়েছে সেই জায়গাটায় নিয়ে চলুন।
ঠিক আছে স্যার, চলুন
এদিকে এদিকে স্যার, চলুন।
স্যার, এদিকে এদিকে।
এই যে এইদিকে, এই
আরে বোকা চোদের অত সম্মান দিস নি।
মুখ সামলে কথা বলুন।
স্যার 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 লোকেশন এই যে স্যার।
এই যে স্যার, এই যে।
রাত্রে বিরিয়ানি বানাবো এই চালের।
মনে হচ্ছে খুনটা তুই করেছিস, তুই করেছিস খুনটা, তুই করেছিস খুন, তুই করেছিস তো? বল। হ্যাঁ হ্যাঁ তুই করেছিস।
না না, আরে এটা আমার ভাইয়ের ঘড়ি। দেবজিৎ তুমি তার মানে
ঘড়িটা আমার ঘড়ি,
কোথায় পেলে তুমি?
ঘড়িটা আমি খুনের জায়গায় পেয়েছি, আমি পেয়েছি এখন আমার ঘড়ি,
হ্যাঁ এটা আমার ভাইয়ের ঘড়ি, এটা আমার দেবজিৎ ভাইয়ের ঘড়ি।
আমি আর দেবো না ঘড়ি।
সব ঠিক আছে, তা আমার দেবজিৎ ভাই তুমি তুমি এরকম
বিশ্বাস করো দাদা, আমি করিনি এই খুনটা, আমি করিনি।
বিশ্বাস করো, তোমাকে আমি বিশ্বাস করতাম আমি খুব।
আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছিল এর ওপরে, এই করেছে।
হ্যাঁ বালের বালের পরিস্থিতি বাড়া, কিছু বুঝিস না বাল।
বল কেন মেরেছিলিস মুরগিটাকে বল।
স্যার গত সপ্তাহ ধরে আমার খুব মুরগির বিরিয়ানি খেতে ইচ্ছে করছিলো, মুরগির বিরিয়ানির দাম বেড়ে যায়, আমি বাড়ির মুরগিটা মেরে খেয়ে নিয়েছিলাম।
নমস্কার। তো আপনারা দেখতেই পারলেন দেবজিৎ কিভাবে তাদের মুরগিটাকে খুন করে মেরে খেয়ে নিল। এরকম একটা ঘটনা পুরো দেশকে নাড়িয়ে রেখেছে। আপনাদের দেশে এইরকম একটা ঘটনা হয়ে যাচ্ছে, আপনারা সাবধান থাকুন, সতর্ক থাকুন। ইয়াং বয়সে এরকম ছেলেপিলে ভুল করতেই পারে, তাই বলে তাদেরকে জেলে পাঠানো দরকার সেটা আপনাদের ব্যক্তিগত, ঠিক আছে তো? কিন্তু সত্যি কথা বলতে খুবই দুর্দায়ক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা। আপনাদের মুরগির সাথে এরকম যেন না হয়, তাই সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর ভারত মাতা কি জয়। কুদ্দুস আলী।